বিড়াল ও ইঁদুর। এক গ্রামে এক ধনী কৃষক থাকতেন। তার গুদামে প্রচুর ধান, চাল, গম ও অন্যান্য শস্য মজুদ থাকত। এসব শস্য রক্ষা করতেই তিনি একটি সাদা রঙের বিড়াল পোষেন। বিড়ালটি দায়িত্ববান। ইঁদুর দেখলেই তাড়া করে, ধরা পড়লে ছাড়ে না। একদিন এক ক্ষুধার্ত ইঁদুর গুদামে ঢোকে। তার পেট অনেকক্ষণ ধরা খালি। সে ধানের গন্ধ পেয়ে এক কোণে গুটি গুটি পায়ে এগিয়ে যায়। হঠাৎ বিড়ালটি তাকে দেখে ফেলে। ইঁদুর কাঁপতে কাঁপতে বলে, দয়া করো, আমি গরিব, শুধু একটু খেতে এসেছি। বিড়াল বলে, এটা আমার দায়িত্ব, তোমাকে ধরতে হবে। আমার মনিবের সম্পদ রক্ষা করা আমার কর্তব্য। ইঁদুর বলল, তুমি যদি একটু দয়া করো, আমি আর কখনো ফিরব না। বিড়াল কিছুক্ষণ ভাবল, তারপর বলল, ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিলাম, কিন্তু কথা রাখবে। ইঁদুর মাথা নাড়ল। এরপর থেকে সে গুদামে আর আসে না। বিড়ালও গর্বিত বোধ করে, কারণ সে দায়িত্ব পালন করেও দয়া দেখাতে পেরেছে।